সেটা অবশ্যই বলতে হয়, কজ এই ব্যাটেলটা বাংলাদেশ টপ ওয়ানের ফেভারেই ছিল। তারাই প্রথম দিক
করে ফেললো মিস্টার প্যারিসকে, পাশাপাশি আমরা গিভ
1001 থাকছে, টোটাল ড্যামেজ 991 থাকছে। বাট এই জায়গাতে তানিয়া বলতেই হয় অতটুকু I think আহামরি এলিমিনেশন না থাকলেও তারা কিন্তু শেষ ব্যাটেলটায় পুরো ম্যাচের সিনারিওটাকে একদম পাল্টে রেখেছে।
এক্স্যাক্টলি। অ্যান্ড সেই জায়গা থেকে যদি বলতে চাই এবার গেম সামারির কথা, সেই ক্ষেত্রে গেম সামারিতে 50,000 প্লাস যেখানে ড্যামেজগুলো ডিল করা হয়েছিল, 19 rescue, also total knockdown 101 and elimination 84, amazing. Headshot তার মধ্যে যেন হাফের বেশি রয়েছে, 57 টাইমস হেডশটগুলো কানেক্ট করা হয়েছিল।
Let's see, and এই জায়গা থেকে আমরা যদি বলি যে 57 headshot, it's a huge amount, and head to head ব্যাটেলে oh my god, <laughs> Alif and মেহেদিকে দেখতে পাবো। এক জায়গায় মেহেদি দাপিয়ে বেড়াচ্ছে, ছোট এলিমিনেশন ড্যামেজের দিক থেকে আলিফ মেহেদিকে বলছে তুমি একটু পিছিয়ে থাকো ভাই। আর অন টার্গেট কানেক্টিভিটির দিক থেকে আলিফ এগিয়ে থাকবে। Alif the sniper king and survival time equal থাকছে। বাট এই হেড টু হেড ব্যাটেলে আমরা চ্যাম্প হিসেবে ঘোষণা করছি top one Alif, the sniper supporter from the side of Bangladesh top one.
And এই মুহূর্তে যদি ফাইটের কথা বলতে চাই, আমাদের টিমগুলোর মধ্য থেকে বেশ ভালো একটা চেষ্টা কিন্তু আমাদের বাকি দলগুলো করে যাবে। অ্যান্ড সেই জায়গা থেকে গেম স্ট্যান্ডিংস এর মধ্যে যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম এই ম্যাচে রিফ্লেক্স ইউনাইটেডও কামব্যাক করেছেন। টাইম ব্রেকার্স অনেকটা বটমে যেহেতু রয়েছে, তাদের আশা ভরসা বাদই দিয়ে দিলাম আমরা। অ্যান্ড সেই জায়গা থেকে এবার আমরা ওভারঅল স্ট্যান্ডিংসটা দেখে নিব, টোটাল 7 ম্যাচ পরে কোন কোন টিমগুলো এবার অ্যাক্টিভ রয়েছেন। ওকে, আমি ভেবেছিলাম 7টা হবে, বাট 6টা টিম রয়েছে। DRS gaming, extreme EX, রাত ভাই ওয়াইটি, হোরা স্পোর্টস, রিফ্লেক্স ইউনাইটেড অ্যান্ড চিকু ভাই ওয়াইটি রয়েছে। এবার একটা জন্য আমাদের টেবিল টপ 6 টিমস লড়াই করবেন। #7 থেকে বটম 12 পর্যন্ত এবার পজিশনের মধ্যে 4টা টিম থাকছে, Real Strike, Sports, Venom Strike, Mister Bunny FF and Straw Hearts. তাদের পজিশনটা যদি বিল্ড আপ করতে পারে এই ম্যাচে 10+ কিল পয়েন্ট অথবা 15+ কিল পয়েন্ট নিয়ে পোডিয়ামটা ফিনিশ করতে পারে, তাহলে পরবর্তী ম্যাচে তাদের সুযোগ থাকবে। বাট আমার মনে হচ্ছে পরবর্তী ম্যাচ হতে দিবেন না আমাদের টপ 6 টিমসরা। সো সেটা দেখা যাক তারা হতে দেন কি দেন না। শুরু হয়ে গেছে ড্রামাটিক ম্যাচের 8 নম্বর ম্যাচ। এন্ড 8 নম্বর ম্যাচের মধ্যে এবার ফাইটটা স্টার্ট করতে যাচ্ছে আমাদের টিমগুলো। প্রথম দিকে বেশ ভালো অ্যাগ্রেসিভ মোডে রয়েছে রিফ্লেক্স ইউনাইটেড।
দেখা যাক, বাট দর্শক এটাই কিন্তু আমাদের শেষ ম্যাচ। অ্যান্ড এই ম্যাচে যদি যারা অলরেডি চ্যাম্প রাশ অ্যাক্টিভ করেছে তাদের মধ্যে কোনো দল ভুইয়া বের করেন তাহলে তাদেরকে আমরা চ্যাম্প হিসেবে ঘোষণা করব। এছাড়া যদি সেটা না হয় তাহলে আমরা ওভারঅল পয়েন্টের দিকেই যেতে চলবো। বাট বাংলাদেশ টপ ওয়ান শুরুতেই যেন ম্যান পাওয়ারের ঘাটতির মুখে পড়েছে, শুরুতেই যেন তাদের উপর হামলা করা হয়েছে। রিফ্লেক্স ইউনাইটেড এগিয়ে যাবে, gravity from the side of Howrah এবার পিকটা নিজেদের দখল রাখবে না। 4টা কিল অলরেডি পিটে তারা যুক্ত করেছেন।
অ্যান্ড এবার যদি আমরা বলতে চাই, সেই জায়গা থেকে এদিকে রয়েছে হুরা স্পোর্টস টোটালি চাচা কালার কেলফিডে তাদের পজিশনটা বেশ ভালোভাবেই তারা মেইনটেইন করছেন। এবার রয়েছে পিকের সেকশনে। জাস্ট যদি বলি, লাস্ট ম্যাচে রিফ্লেক্স ইউনাইটেড সবে মাত্র তাদের পয়েন্ট অ্যাক্টিভ করেছে। এবার যদি এই ম্যাচে ভুইয়াটা তারা নিয়ে ফেলে, একদম প্রথমে ডিআরএস গেমিং তারা খুব বেশি হতাশ হবে অ্যান্ড বেশি আফসোস করবে এক্সট্রিম এক্স, যাদের অ্যাক্টিভ হওয়ার আগে তিনটা ভুইয়া, অ্যাক্টিভ হওয়ার পর দুই দুইটা ম্যাচে ভুইয়া মিস। এটা মনে হচ্ছে সবচেয়ে বেশি আফসোসের হবে।
প্লাস সেটা তো হয়তোবা হতেই চলছে। But Bangladesh top one at last যে সুযোগটা মিস করেছে, সেটা নিয়ে হয়তোবা এবার অনেক, অনেক, অনেক বেশি প্রবলেমেটিক সিনারিওতে পড়েছে। বাট আলিফ একা ফেঁসে গিয়েছে। Higher round to lower round damage show করবেন। স্ট্রো হিটস এবার হামলা করতে চাইবেন। বাট এবার যেন দুর্দান্ত হিট শটের মধ্য দিয়ে লিভকে টেক ডাউন নেওয়া হবে। এন্ট্রি নিয়েছে টিভিআররা। এবার স্ট্রো হিটসের সার্ভাইভার্সদের উপর হামলা করা হয়েছে। তাদেরকে ধ্বংস করা হয়েছে। তাদেরকে পুরোপুরিভাবে শাটডাউন করা হবে। অ্যাট লাস্ট দর্শক, খুব দ্রুতই আপনাদের কাছে আমাদের ওভারঅল ইনফোটা চলেই যাবে। আমাদের কারা কারা গিভওয়ে উইনার হতে চলছেন, বাট যারা যারা সাবস্ক্রাইব করেননি মোস্টলি সাবস্ক্রাইবটা করেই দেন। অ্যান্ড খুব দ্রুতই আমরা হয়তোবা র‍্যান্ডম কমেন্ট পিকার দিয়ে আমরা এগিয়ে যাব। বাট কি মনে হচ্ছে এই ম্যাচে যতটুকু মনে হয় তানিয়া, নতুন কোনো দলের আসার সুযোগ থাকছে না, cause most of the dominating team যারা রয়েছে তারা কিন্তু তাদের তরফ থেকে চ্যাম্পিয়ন্সটা অ্যাক্টিভ করে নিয়েছে।
অ্যাকচুয়ালি অ্যান্ড এবার যদি বলতে চাই, আমাদের ফাইটগুলোর মধ্যে থেকে টিমগুলো বেশ ভালো একটা ট্রাই করে যাচ্ছে। স্ট্র হার্টস একটা কিল ফিডে ম্যান গুলো হারাতে বসেছেন তারা। আপার গ্রাউন্ডে বিলার সেকশনে রয়েছে বাংলাদেশ টপ ওয়ান, অলসো রয়েছে টাইম ব্রেকার্স। এবার দুটি টিম মিলিয়ে বাংলাদেশ টপ ওয়ানকে ধসিয়ে ফেলতে পারবে কিনা, let's see. But Hura sports এই ম্যাচেও শুরু করেছে ডমিনেশনটা। তাদের কথা হচ্ছে যাই হোক ডমিনেট করতে হবে আজকের দিনে, ভুইয়া আসুক বা না আসুক, ডমিনেশনের দিকে হুরা স্পোর্টস থাকতে যাচ্ছে এগিয়ে। রিফ্লেক্স ইউনাইটেড শুরুটা করেছে বেশ ভালো। অলসো ডিআরএস স্পোর্টস রয়েছে জিকু ভাই ওয়াইটির সাথে একটা ফাইটের মধ্যে।
বাংলাদেশ টপ ওয়ান তরফ থেকে টপ ওয়ান মেহেদি আরও একবার অপেক্ষায় আছে হারিয়ে যাওয়া আলিফের, এবার রিভেঞ্জটা নিতে এসেছে। সুযোগ পেলেই মেহেদি যেন হেড শট বসাতে চাবেন, রেড শটের কানেক্টিভিটি মেক করবেন, বাট হাই গ্রাউন্ডে থাকা ফয়সাল তার উপরে বেশ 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 প্রভাব বিস্তার করা হচ্ছে। পাল্টা আঘাতে এবার যেন প্রতিপক্ষকে ধ্বংস করবে, প্রতিপক্ষকে চূর্ণ বিচূর্ণ করে দিবেন। ম্যাচের 4 মিনিটের মাথায় 11টি দল যুক্ত রয়েছে। আর এস ই একটা সিঙ্গেল টিম যারা বিদায় নিয়েছে। প্রত্যেকটা দলের জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট হতে চলছে আজকের এই যুদ্ধ মঞ্চ, আজকের এই ব্যাটল ফিল্ড। আজিম গেমিংরা এগিয়ে যাবে, শর্ট কানেক্ট করেছেন, এক্সট্রিম এক্সট্রা যুদ্ধে জড়াবে মিস্টার বানি এফ এফ এর তরফ থেকে ওমর এন্ড ওমর একটু পিছিয়ে ছুটতে চাইবেন, ক্যারেক্টার স্কিল ইউজ করা হয়েছে। এইবার যেন একদম পালিয়ে তার তরফ থেকে একটা পার্মানেন্ট কাভার মেক করবেন, বাট তাকেও যেন পিছন থেকে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ড্যামেজ ডিল করা হয়েছে। এগিয়ে যাবেন শেজান, টেক ডাউন নিতে চাইবেন, এবার পরক্ষণেই তার পজিশনটা সুইচ করবেন, বাট তার পিছু যেন ছাড়ছে না এক্সট্রিম এক্সেস সার্ভাইভার্সরা। বাট মুহূর্তের মধ্যে শেজানকে হারিয়ে বসেছে কাজী। M590 হামলা করবেন ব্যাক সাইড থেকে মিকো এন্ড নিকো একটি একটি করে দুটো কিল সিকিউর করেছে, একটি একটি করে দুটো এলিমিনেশন বের করে নিয়েছে। অ্যাট লাস্ট দেখাই যাক দর্শক, জলদি জলদি করে সাবস্ক্রাইবার স্ম্যাশ করে ফেলুন, জলদি জলদি করে। আর মাত্র 200 সাবস্ক্রাইবার লাগবে, আর মাত্র 200 সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমরা আজকের আমাদের গিভওয়ে উইনারদের নামটা অ্যানাউন্সমেন্ট করতে চলছি। তো দেরি কেন করছেন? জলদি জলদি করে আপনারা আপনারা আপনাদের তরফ থেকে সাবস্ক্রাইবটা করেই ফেলুন অ্যান্ড চোখ বন্ধ করে আপনারা এগিয়ে যাবেন। কমেন্ট বক্সে নজর দিব, বাট তার আগে রিফ্লেক্স ইউনাইটেড তারাও এগিয়ে যাচ্ছেন আরো একটা ব্যাটেল ফিল্ডে ব্যাটেল ইনিশিয়েট করতে। সোলো সার্ভাইভার এবার সুজিত মুহূর্তের মধ্যেই যেন তার উপরে আচমকা পুরো আঘাত এসে পড়েছে, ধ্বংসের কালো ছায়ায় যেন নিচে বিলীন হয়ে যেতে চলেছেন। আটলাস রিফ্লেক্স ইউনাইটেড তারাও যেন নিজেদের তরফ থেকে মিলটাকে নিজেদের দখল রাখছে। বাংলাদেশ টপারের তরফ থেকে আরো একবার ম্যান পাওয়ারের ঘাটতি। কমেন্ট বক্সে আমাদের সাথে যুক্ত রয়েছেন নীরব ভাই, কেমন আছেন? সাকিব ভাই কেমন আছেন? কেমন আছেন? ব্ল্যাক নিলয় ভাই কেমন আছেন? শিমু ভাই উইকলি দেন ভাই, আমি তো কিছুই দিতে পারবো না, I think পুরাটা হবে র্যান্ডম কমেন্ট পিকারে। আর র্যান্ডম কমেন্ট পিকটা করবে আমাদের মিস্টার প্যারিস চ্যানেলের ওনার মিস্টার প্যারিস ভাই, অ্যান্ড তিনি হয়তোবা খুব দ্রুতই দ্রুত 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 পাঠিয়ে দিবে আমাদেরকে। অ্যান্ড অ্যাট লাস্ট তার যেই সিনারিও বা তার যেই কমেন্ট বক্সের থেকে তিনি র্যান্ডম কমেন্ট পিক করবেন, মানে I think comment পিকার দিয়ে সেই ইনফরমেশনগুলো আমার কাছে অবধি এসে গেলেই আমি আপনাদেরকে জানিয়ে দিব। অ্যাট লাস্ট আবার ক্যারেক্টার স্কিল ইউজ করা হয়েছে, বাংলাদেশ টপ ওয়ানের উপর হামলা চালাবে, বাট এবার যেন পুরোপুরিভাবে টাইম ব্রেকার ধসে পড়েছে। বাংলাদেশ টপ ওয়ানকে বেঁচে থাকতেই হবে, এগিয়ে গিয়েছেন। আসমান সে কি রাখা চুর পে আটকা মিস্টার বানি এফএফ, এবার তাদের সাথে দেখা হবে হয়েছে সার্ভাইভার্সদের, তারাও যেন ধ্বংস করতে চাইবেন, বাট কিল ফিডে যেন মিস্টার বানি এফএফরা পুরোপুরিভাবে ধ্বংসলীলায় মেতে উঠেছে। 60টা কিলের কিল ফিডে দাপিয়ে বেড়াতে চাইছে। প্রত্যেকজনের সাইড থেকে বেস্ট অফ বেস্ট সিনারিওগুলো আমাদেরকে উপহার দেবে, বেস্ট অফ বেস্ট সিনারিওগুলো আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড আমরা হয়তোবা তাদের তরফ থেকে আরো একবার নতুনভাবে নতুন রূপে দেখতে পাবো তাদেরকে ফিরে আসা, তাদেরকে হয়তোবা আরো একবার ফিরে আসতেই আমরা দেখবো। 4টা কিলের কিল ফিরে হাই গ্রাউন্ড লোয়ার গ্রাউন্ড এগিয়ে যাবে। ম্যাচের 8 মিনিটের মাথায় 10টি দল যুক্ত আছে আমাদের সাথে, 34 সার্ভাইভার্স স্টিল আমাদের সাথে কানেক্টেড থাকবে। এবার যেন আমরা দেখতে পাবো মিস্টার বানি এফএফ তারাও যেন আচমকা আঘাত হানতে চায়। অ্যান্ড অ্যাট লাস্ট গাইজ আমি একটু জিজ্ঞেস করে নিই আমাদের র্যান্ডম কমেন্ট পিকারটা কি আপনারা সাবস্ক্রাইব কমপ্লিট করেছেন কিনা সেটা জিজ্ঞেস করে নেই, জিজ্ঞেস করেই আমরা র্যান্ডম কমেন্ট পিকটা করতে বলবো। বাস আর 200 সাবস্ক্রাইবার লাগে গাইজ, 4000 মানুষ আমাদের সাথে যুক্ত আছো, তোমরা করছো তো করছোটা কি? 4000 মানুষ যুক্ত আছো, জাস্ট কিছু না করলে একটা করে সাবস্ক্রাইবার স্ম্যাশ করেই দিব। যারা যারা নতুন আছো, বাংলাদেশের কোন প্রান্ত থেকে যুক্ত হয়েছে আমাদের সাথে সেটা জানিয়ে দিবে। এক্সট্রিম এক্সট্রা এগিয়ে যাবে টোটাল 5টা কিলার কিল ফিডে। এবার হয়তোবা তারা আউট অফ সার্কেল থেকে সার্কেলের মধ্যে প্রবেশ করতে চাইবেন, বাট এবার NEH Omar from the side of Mister Bunny FF তার শূন্যতা দেখতে পাবো। টেক ডাউনটা নিয়েছে বাংলাদেশ টপ ওয়ানের সোলো সার্ভাইভার। এবার আরো একবার যেন শুরু থেকেই শুরু করতে হবে তাদেরকে, প্রথম থেকেই শুরু করতে চাইবেন কিনা বাংলাদেশ টপ ওয়ানরা, হারিয়ে যাওয়া সার্ভাইভারদের আরো একবার ফিরিয়ে আনতে চাইবেন কিনা। রিভার সাইডের দিকে এগিয়ে এসেছেন এক্সট্রিম এক্সট্রা, ব্যাক টু ব্যাক তিন তিনটে বুইয়া করেছে। বাট আজকের এই টোটাল 8 ম্যাচের গেমে আমরা এক্সট্রিম এক্সের তরফ থেকে 4-4টে ম্যাচের ভুইয়া দেখতে পাবো কিনা। স্ট্রো হয়েছে তরফ থেকে হারিয়ে যাওয়া ফয়সাল তার সহযোদ্ধাদের রেস্কিউটা করেই যাচ্ছে। আবারও মিস্টার বানি এফএফ হামলা চালিয়েছে, কাউসারকে টেক ডাউনটা নিয়েছে, এবার হিট লিস্টের ইউজ করা হয়েছে। অ্যাটলাস যেন আরো একবার নতুন করে এগোতে চায়। এক্সট্রিম এক্সট্রা পুরোপুরি ভাবে অ্যাগ্রেসিভলি এগিয়ে যাবে। বানি এফএফ 10টা কিলের কিল ফিডে এখন পর্যন্ত সেরার সেরার কাতারে। আলিফ ভাই, হেডস অফ রেসপেক্ট আলিফকে সবসময় আমি দেখতে পাই অ্যাজ এ সেভিয়ার হিসেবে। আলিফ বারংবার নিজের টিমের হয়ে যেন সাপোর্টটা দিয়ে যায়। কমেন্ট বক্সে যুক্ত আছে ইমন ভাই, কেমন আছেন, কেমন আছেন, কেমন আছেন সজীব ভাই? অবশ্যই জানিয়ে দেবেন বাংলাদেশের কোন প্রান্ত থেকে যুক্ত আছেন। Subscribe then, thank you so much, love you Himu ভাই, love you, love you, love you, love you too. Himu ভাই সবসময় আপনাদেরকে অনেক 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 বেশি ভালোবাসে। আপনাদের উপস্থিতি হিমু ভাইকে সবসময় যেন একটু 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 বেশি আনন্দিত করে তোলে। সাবস্ক্রাইব করেছি, thank you, thank you, thank you, thank you, thank you so much ভাই। এখনো কাস্টিং করছেন না, এখনো কি করব ভাই, আমাকে একটু বলেন ভাই, আমি করবো তো করবোটা কি? আর গতদিনও দেখতে পেয়েছেন, গতদিন প্যারিস শেষ করলাম, পরে লাইভ গেলাম, পরে আরেকটা গিয়েছে ভাই, মাথাটা নষ্ট হয়ে গিয়েছে। বাট আজকে যেন এবার এই মুহূর্ত থেকে আপনাদের I think আমাকেই আপনারা দেখতে পাবেন। তানিয়া একটু ব্যাক অফ করেছে, কজ আরেকটা টুর্নামেন্ট, সেটার জন্য প্রিপারেশন নিতে হবে। অ্যান্ড এই জায়গা থেকে তিনি প্রিপারেশন নিতে গিয়েছেন। বাট বিষয়টা হচ্ছে আমাদের এই ম্যাচের জন্য যেন আরো একটা গ্র্যান্ড ফিনালে আটকে আছে, সেটাও যেন সকলেই বেশ ভালো করেই জানেন। দেখা যাক ব্যাক টু ব্যাক আমরা আজকের এই ম্যাচের চ্যাম্পিয়ন হওয়ার পর কারা হতে চলছে, তারপর আমরা দেখব যে কারা এগিয়ে থাকছেন অ্যান্ড কারা নেক্সট টুর্নামেন্টেও নিজেদের জয়ধ্বনিতে মেতে উঠবেন। লিফ হারিয়েছে।